দেখুন অসীম সরকার তিনি বাঙাল এখনো বেড়া টোপকানোর পিঠে দাগ আছে সেই লোকটি যে বিধায়ক বিজেপির দয়ায় হয়েছে দিয়ে কি চিনু কি হনু ছিনুতি একটা কবিয়াল ওপার বাংলাতে থেকে পালিয়ে আসার সময় তার পিঠে এখনো দাগ আছে অসীম সরকারের পিঠে এখনো বেড়া টপকানোর কাটা তারের বেড়া দাগ এখনো পর্যন্ত আছে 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 আমি চ্যালেঞ্জ করে বললাম দু নম্বর প্রশ্ন হচ্ছে উনি যে দলে বিলংস করছে উনি ভারতীয় জনতা পার্টিতে যে বিলংস করছে সেই দলে প্রধানমন্ত্রী তিনি বলেন এক হাতে কোরআন এক হাতে ল্যাপটপ চালাও তাহলে প্রধানমন্ত্রী বলছে কোরআনকে দিয়ে এক হাতে কোরআন চালাও এক হাতে ল্যাপটপ চালাও মুসলমানদের উদ্দেশ্যে আমাদের ভারতবর্ষের নতুন সাংসদ ভবন যে তৈরি হলো নতুন সাংসদ ভবন যে তৈরি হলো সেটা উদ্বোধন যখন হলো ভারতের যশ্রী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার উদ্বোধন করলো সেখানে এই পবিত্র যে অসীম সরকার বলছে যে কোরআন সেই কোরআন পাঠ করা হয়েছিল মৌলানাকে দিয়ে সেখানে গীতা পাঠ করেছিল সেখানে কোরআন পাঠ হয়েছিল করেছিল তাহলে কি আমাদের জেপি নাড্ডা তিনি কি উনাকে বলেছেন যে উনি সর্বভারতীয় প্রেসিডেন্ট ভারতীয় জনতা পার্টি যে পার্টিতে করছেন যে তুমি মসজিদ তুমি মন্দির তুমি কোরআন নিয়ে বক্তব্য বক্তব্য করেন করো একথা বলেছিলেন জবাব দিতে পারবে আমার রাজ্যের সভাপতি শ্রমিক বাবু তিনি কি বলেছেন ওনাকে আমার রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কি বলেছেন যে কোরআনকে নিয়ে তুমি তিহ্যক মন্তব্য করো অর্থাৎ উনি যে বক্তব্যটা দিয়েছেন এটা একেবারে আমি আবার একটা প্রশ্ন করছি রামকৃষ্ণ পরমংসা দেব তিনি সাধক তিনি বলেছিলেন দক্ষিণেশ্বরের মা কালীর মন্দিরে বসে তিনি বলেছিলেন পুকুর একটাই ঘাট অনেক উনি কি রামকৃষ্ণের থেকেও বড় মোহন ভগৎজি আর এস এস যিনি সষ্টা ঘুড়ি দেখতে পান ঘুরি নীল নাল সাদা এই বিজেপি হচ্ছে ঘুরি কিন্তু লাটাই যে ধরে থাকে তাকে কেউ দেখতে পায় না সঙ্গ হচ্ছে লাটাই ধরে থাকা লোক সেই সঙ্গের মোহন বাগার্জি তিনি সর্ব মিডিয়ার কাছে দলিল রেখে বলেছিলেন কি বলেছিলেন ভারতীয় মুসলমানদেরকে আগার কই হিন্দু भारतीय मुसलमान को छेड़छाड़ करेगा भारतीय मुसलमान को हटाने के बाद बोलेगा, मुसलमान को जो पवित्र ग्रंथ है उसको अनप साफ जो बोलेगा, वो हिंदू ही नहीं बीजेपी तो बहुत दूर का बात है हमारे माननीय इंद्रेश कुमार जिरी कुरान तर्जमा कर এবং বিভিন্ন সবাই বক্তব্য রাখেন লাকুম দিনিকুম আলুকুম বলে যে শব্দটা আছে কোরআনে থালে ইন্দ্রেশ কুমারের থেকেও কি উনি বড় তাই আমি ওই ব্যক্তিটিকে অসীম সরকারকে বলছি ওমিডিট উইথড্র করো আর উইথড্র যদি না করো বিজেপিস থেকে তোমাকে ऐसा লাথ মারूंगा জিনা হারাম করছেন सबका সে सबका সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস বিজিপিতে ইসলাম ধর্ম বলছে নিজের ধর্মকে শ্রদ্ধা আস্থা রাখো অপর ধর্মকে শ্রদ্ধা করো তাই বিজেপি তে সংখ্যালঘু মোর্চা আছে সংঘের মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ আছে তারা কিন্তু ছেড়ে কথা বলবে না ওর বিজেপি করা লাইফের মধ্যে বরবাদ করে দেবে অসীম সরকারের পিঠে এখনো কাটাতার পারানোর দাগ রয়েছে এই কাটাতার পারে যারা ওপার থেকে এপার আসছে তারা আমাদের না ভারতবর্ষের সংবিধান জানে না সংস্কৃতি জানে এরাই চাচ্ছে যে বাংলায় একটা হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা সৃষ্টি হোক দেখুন ভারতবর্ষে ভারতবর্ষে সাতশো বছর মুসলমান রাজত্ব করেও হিন্দুরা থেকেছে। বীরবল নবাব সিরাজদুল্লার শেষ নবাবের ছিল মীর মদন মীর কাসিম ছিল অর্থাৎ ভাইচারা ছিল নবরত্ন ছিল আকবরের কাছে গোপাল ভাড় ছিল গল্প শুনাই তাই বিজেপির সৃষ্টিকর্তা বিজেপির জন্মদাতা পশ্চিম বাংলার বাসিন্দা পশ্চিম বাংলায় তার বাড়ি কলকাতাতে তার বাড়ি শুনে রাখো অসীম সরকার আমি অ্যাডভোকেট আলী আব্দুল চাঁদ বলছি বিজেপি সৃষ্টিকর্তা বিজেপিরা তার কলকাতাতে বাড়ি পশ্চিম বাংলায় বাড়ি তিনি মুসলমানকে কতখানা ভালোবাসতেন বিজেপি বিজেপি করে যারা চেল সেই বিজেপির জন্মদাতা তিনি যখন কাজী নজরুল ইসলাম চুরুলিয়া গ্রামে অসুস্থ হয়ে পড়েছিল তাকে দেখার কেউ ছিল না পুরো মুসলমান তাকে কলকাতার বাড়িতে তুলে এনে তার নিজের বাড়িতে সেবা শুশ্রূষা করে তাকে নিজে হাতে খাবার খাইয়ে তাকে ডাক্তার নিজের পয়সায় দেখিয়ে সুস্থ করে বাড়ি পাঠিয়েছিলেন আপনি বিজেপি সৃষ্টিকর্তা বিজেপি সষ্টা আজকে যে বিজেপি পথপথ করে উঠছে ভারতবর্ষের বুকে সেটা কলকাতায় ওই হিন্দু ব্যক্তিটি প্রতিষ্ঠা করেছিল তিনিও মুসলমানকে ঘৃণা করেনি আর আর অসীম সরকার কোন সাহনু তাই উপার বাংলা শুনুন ইসলাম ধর্ম বা গীতা বা বাইবেল এগুলো হচ্ছে পবিত্র গ্রন্থ কোন ধর্মই উগ্রতাকে তাকে পছন্দ করে না মুসলমানদের মৌলবাদ যেমন পছন্দ না মুসলমান ধর্মের মৌলবাদ উগ্র মৌলবাদ তাকে পছন্দ করে না সনাতনীদের হিন্দুদের সেরকম উগ্র হিন্দুত্ববাদ চলবে না ভারতবর্ষে উগ্র না চলবে মৌলবাদ ना में उग्र हिंदुत्ववाद ये कहने सबका साथ सबका विकास सबका विश्वास कोई टूटेगा नहीं पूरा जोड़वर्धन करके चलेगा